গতকাল শুক্রবারের তীব্র ভূমিকম্পের চব্বিশ ঘণ্টা না পেরোতেই গাজীপুরের বাইপাইলে আবারও ভূকম্পন রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র। বাইশে নভেম্বর শনিবার সকাল দশটা ছত্রিশ মিনিটে বারো সেকেন্ডের এই কম্পন রেকর্ড করা হয়। রিখটার স্কেলে এর মাত্রা ছিল তিন দশমিক তিন। ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের দায়িত্বরত সহকারী নিজামুদ্দিন আহমেদ এনটিভি অনলাইনকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সাভার ও আশুলিয়ার মাঝামাঝি বাইপাইলি এর উৎপত্তিস্থল। এর আগে গতকাল শুক্রবার সকালে ঢাকা থেকে তেরো কিলোমিটার পূর্বে নরসিংদীর মাধবদীতে পাঁচ দশমিক সাত মাত্রার তীব্র ভূমিকম্প অনুভূত হয়। এতে দুই শিশুসহ দশ জন প্রাণ হারিয়েছেন। এর মধ্যে ঢাকায় চারজন, নরসিংদীতে পাঁচজন ও নারায়ণগঞ্জে একজন মারা গেছেন। এছাড়া দেশের বিভিন্ন জেলায় কয়েকশো মানুষ আহত হয়েছেন। ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কিছু ভবন।